হ্যালো বন্ধুরা, র্যাব সদস্য পলাশ সাহার মৃত্যুর পর এবার তার স্ত্রীর পাশে দাঁড়ালেন চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি দিয়েছেন চাঞ্চল্যকর এক তথ্য। সেই তথ্যটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি র্যাব সদস্য পলাশ সাহার মৃত্যুর পরই মিডিয়া জগতের সামনে আসেন তার স্ত্রী সুস্মিতা সাহা। তার বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। এবার তাকে ঘিরেই অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, সুস্মিতা সাহার পাশে আমাদের সকলেরই দাঁড়ানো উচিত। আমি তাকে মিডিয়া জগতে আনতে চাই। যদি সে রাজি থাকে তাহলে খুব শীঘ্রই তাকে আমি একটি সিনেমার জন্য অফার করব। অপু বিশ্বাসের এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেকেই মনে করছেন অপু বিশ্বাসের এই সিদ্ধান্তের মাধ্যমে সুস্মিতা সাহা বেঁচে থাকার আর একটি হাল পাবে, জীবনের নতুন একটি অধ্যায় শুরু করতে পারবে। কারণ সুস্মিতা সাহা যেমনই মিষ্টি চেহারার তেমনই দেখতে খুবই সুন্দরী। অপু বিশ্বাসের এই মতামতকে সমর্থন জানিয়ে অনেকেই মনে করেন সমাজের এরকম অবহেলিত বা অসহায় নারীদের পাশে আমাদের সকলেরই দাঁড়ানো উচিত। আপনাদের মত অনুযায়ী অপু বিশ্বাসের এই সিদ্ধান্ত কতটা সমর্থনযোগ্য মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।